হইলাম। রে আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম। দয়াল চান হয় না যে বদনাম, আরে মুর্শিদ চান হয় না যে বদনাম। তরিকতের আমল করে আরে কত বায় পরে উঠল রে, আমায় রাইখ সুনজরে আমল আমার নাই, রে আমায় রাইখ সুনজরে আমল আমার নাই। মুর্শিদ চান হয় না যে বদনাম, এই দয়াল চান হয় না যে বদনাম।
ও আচ্ছা আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, মিয়া বলতে কি আর কি ইয়া আয়েশার আব্বা?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তুমি তাকায়া দেখো রে মাওলা, আল্লাহ পবিত্র জুমার দিন আযানের পূর্ব মুহূর্তে তোমার মায়ার বান্দি দয়ার বান্দি আল্লাহ আয়েশার আম্মু দিয়েছেন 100 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা পৌঁছায়া দাও রব্বুল আলামিন। আল্লাহ যে আশা নিয়ে দান করেছেন সে আশাটুকু কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আয়েশার আব্বু বিদেশের জমিনে কামাই রোজের মধ্যে বরকত নাযিল করে দাও, রাস্তাঘাটে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও রব্বুল আলামিন। আল্লাহ আয়েশার ভাই মাদ্রাসায় পড়াশোনা করে হাফেজে কোরআন হওয়ার তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন। মা বাবার আশা সন্তান হাফেজে কোরআন হবে, আলেম হবে। হে রব্বুল আলামিন, হাফেজে কোরআন আলেম হওয়ার তৌফিক তুমি দান কইরা দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আর আসেননি এমন কেউ দুই তিনজন 100 টাকা করে দিবেন, পাঠায়া দেন। আজকে জুমার দিন আর বেশিক্ষণ নয়, অল্প কিছুক্ষণ কানেকশন হবে। যদি পারেন 100 টাকা আল্লাহর ঘর মসজিদে দিয়ে দেন, শরীক হয়ে যান। আজকে জুমার দিন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাগুলি কবুল করে নেবেন।
ভাই।